তোমাদেরকে বিয়ের ভিডিও দেখিয়েছি, গায়ে হলুদের ভিডিও দেখিয়েছি। এখন যদি রিসেপশনের ভিডিও না দেখাই তাহলে একটা কেমন খালি খালি রয়ে যায় না? তো সেটাই পূরণ করার জন্য আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি রিসেপশনের ভিডিও। তো আজকের এই ভিডিওতে থাকছে আমি সকালবেলা কি কি করলাম, ইভেন আমি মেহেদি দিয়েছিলাম। তাছাড়া আজকে সকাল থেকে উঠে কোন ধরনের ড্রেস পরবো, কি পরবো, সব মিলিয়ে আজকে একটা র্যান্ডম ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি।
মুগ্ধ হয়ে যান। তুমি যেন সবটুকু দিয়ে মিষ্টি বানাও, যা খরচ হবে নবাব চলে গেলেই সব শোধ করে দেব।
So hello everyone, it's me Diya and welcome to Diya's Vlog. আজকে হচ্ছে ফ্রাইডে, আমার কাকুর বৌভাত। তো এই দিন আমি সকালে উঠেছিলাম, একটু রিফ্রেশ ফিল করার জন্য একটু চা খেয়ে নিচ্ছিলাম যাতে ঘুমটা একটু তাড়াতাড়ি চলে যায়।
আগে নবাব খুশি হোক, তারপর যা হবার কথা।
যেহেতু আজকে একটু ঘরের কাজ করে তাড়াতাড়ি রেডি হতে হবে, আবার অনুষ্ঠানে যেতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়া মাথায়।
আচ্ছা বলো তো, কৃষ্ণনগরের সেরা জিনিস কি?
আর তাছাড়া হচ্ছে আমি গতকাল রাতে মেহেদি দিয়েছিলাম, সেইটাই তোমাদের সাথে একটু ছোট্টভাবে শেয়ার করে নেই।
গোপাল। একদম।
আর সাধারণত আমি কখনো মেহেদি দেই না, আমি নিজে মেহেদি আরেকজনকে দিয়ে দিতে ভালোবাসি, কিন্তু আমি নিজে দিতে ভালোবাসি না। আমার নিজের হাতে কেন জানি না মেহেদিটা কেমন একটা লাগে, মানে আমার নিজের কাছে একটু অন্যরকম লাগে। আর আজকে সবাই দেখলাম যে মেহেদি পরছে, আমিও অনেকজনকে পরিয়ে দিয়েছিলাম মেহেদি। শেষমেশে ভাবলাম আমিও একটু মেহেদি পরি, কারণ সবসময় একঘেয়ে থাকলে কেমন একটা লাগে, সেই জন্য ভাবলাম আজকে একটু মেহেদি পরি। আর সবাইকে মেহেদি দিয়ে দিতে দিতে আর আমি মেহেদি পরতে পরতে প্রায় ১:৩০ বেজে গিয়েছিল রাত। তো সেই জন্য ভাবলাম তোমাদের সবাইকে একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে দেখানো যাক। যাই হোক, সেই দিন আর কোনো ভিডিও ক্লিপ ছিল না। দেন পরের দিন সকালে রেডি হয়ে আমরা বের হয়ে যাব, সেই জন্য আমরা নিচে সবাই দাঁড়াচ্ছি। তাছাড়া আমি ভেবেছিলাম বৌভাতে পার্লারে সাজবো, কিন্তু যেহেতু ভাবলাম আমি নিজেই সবকিছু করতে পারি, শুধু চুল বাঁধাটা নিয়ে প্রবলেম হয়। চুলটা আমি আমার একটা পিসির কাছে চুল বেঁধে এসেছিলাম, আর মেকআপটা আমি নিজেই করেছিলাম। মেকআপ নিয়ে আমার কখনো কোনো প্রবলেম হয় না, শুধু চুল বাঁধাটা নিয়েই প্রবলেম হয়। সেজন্য আমি পিসির কাছে চুল বেঁধে নিজে নিজে রেডি হয়ে সেন্টারে চলে গিয়েছিলাম। দেন তোমাদের সাথে অনেক ভিডিও ক্লিপ শেয়ার করা আমার উচিত ছিল, আমি অনেকগুলোই নিতে পারিনি, এত মানুষ ছিল আর অনেক পরিমাণে চেনা পরিচিত মানুষ আসছিল, তাদের সাথে কথা বলতে বলতে কিভাবে সময়গুলো চলে যাচ্ছিল আমি একদমই বুঝতে পারতেছিলাম না। কিন্তু আমি তাদের সাথে কিছুটা কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর তার মধ্যে থেকে আমাকে আবার অনেক জায়গায় সময় দিতে হয়েছিল। সবকিছু শেষ করে খেতে চলে গিয়েছিলাম। আর এখানে খুব সুন্দর করে বোরহানি তৈরি করেছিল, সাথে ভেজিটেবল ছিল, রোস্ট ছিল, আর ছিল রেজালা। আমি দুইটা আইটেম দিয়ে খেয়েছিলাম, রোস্ট আর ভেজিটেবল দিয়ে খেয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসছিলাম। আমি ঠিক মতো আমার ফ্যামিলির কারোরই ভিডিও ক্লিপ নিতে পারি নাই, অনেক ভিড়ের মাঝে ছিল, তাছাড়া সবাই অনেক ব্যস্ততার মধ্যে ছিল, আর এত মানুষের মাঝে আমার একটু ভিডিও করতে আনইজি লাগে। যাই হোক, যেহেতু ব্লগ করি সেহেতু যতই কষ্ট হোক নিতে হবে। আর নেক্সট টাইম থেকে আমি ভালোভাবে নেওয়ার চেষ্টা করব। দেন আমরা সেন্টারে অনেক মজা করেছিলাম সবাই একসাথে। দেন বিকেল হয়ে গিয়েছিল, আমরা সবাই বাসায় চলে গিয়েছিলাম। দেন তাড়াতাড়ি আমরা সেন্টার থেকে বাসায় যেয়ে ফ্রেশ হয়ে ছাদে চলে গিয়েছিলাম নাচানাচি করার জন্য। মানে সবাই ছাদেই নাচানাচি করবে, সেন্টারে জাস্ট এমনি সাউন্ড সিস্টেম নিয়েছিল নর্মালি। দেন আমরা সবাই ছাদেই মজা করেছিলাম অনেক।